ইলিশ মাছ ধরা দেখতে ভালোই লাগবে যদি লাইভ দেখতে পাওয়া যায়। তো এদের অবস্থা অনেক খারাপ, দেখি দেখা পাওয়া যায় কিনা। আমি প্রায় আধা ঘন্টা থেকে আছি ইলিশ মাছ দেখার জন্য। তারা নিরলসভাবে বারবার তাদের কাছে যায়, যেহেতু দুইজন আছে। প্রচণ্ড রোদের মধ্যে ইলিশ ধরার চেষ্টা করছে পদ্মা নদী থেকে। নদী থেকে এভাবে ইলিশ মাছ ধরার প্রক্রিয়াটা অনেক ধৈর্যের বিষয়, কারণ আমি বেশ কিছু সময় ধরে এখানে আছি কিন্তু কাউকে একটাও মাছ ধরতে দেখলাম না। শুধু নদীতে কষ্ট করেই যাচ্ছে। রোদ কিন্তু অনেক, আমি একটু আমাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। রোদের অবস্থা অনেক খারাপ। আমি প্রায় আধা ঘন্টা থেকে আছি ইলিশ মাছ দেখার জন্য, কিন্তু এখন পর্যন্ত দেখতে পাই নাই। তারা নিরলসভাবে ধৈর্যের সাথে জাল নদীতে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। এখানে আরেকটা চাচা আছে, ওই পাশে আরো বেশ কিছু মানুষ আছে যারা ইলিশ ধরারই চেষ্টা করছে সবাই, কিন্তু এখন পর্যন্ত ইলিশ একটাও দেখতে পেলাম না। কয়েকজনকে জিজ্ঞাসা করে যা জানা গেল, গতকাল পর্যন্ত ইলিশ পেয়েছে। নদীর পানি কমে যাওয়ার কারণে ইলিশের এই ব্যবস্থা, কারণ যখন নদীতে পানি বেশি থাকে তখন ইলিশটা একটু বেশি পাই। তো কয়েকদিনের মধ্যে নদীতে পানি অনেক কমে গেছে, এর জন্য কেউই মাছ পাচ্ছে না, শুধু কষ্ট করেই যাচ্ছে। তো এখানে তিনজন আছে, ওই পাশে আরো বেশ কয়েকজন আছে। আমি সবগুলোর কাছে একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেউ মাছ পায় নাই, শুধু পরিশ্রমই করে যাচ্ছে। পানিতে মোটামুটি শব্দ আছে নদীর পানিতে। যখন আর একটু বেশি পানি ছিল তখন শব্দটা আরো বেশিই ছিল। এইদিকে উপরে বসে থাকার মতো অনেক জায়গা আছে, রেলিং করে দেওয়া আছে। ওই চাচাটা অনেক মুরব্বী, কিভাবে যে জাল এত সময় ধরে টানতেছে এটাই অবাক।
মাছ পেলে না হলে বারবার আপনি নদীতে জাল ফেলাইতে ইচ্ছা করে বা কষ্ট হলেও ভালো লাগে, কিন্তু যখন আপনি মাছ পাবেন না তখন কিন্তু আপনাকে খুব একটা ভালো লাগবে না বেশ কিছু সময় যখন মাছ পাবেন না। তো এখানে আমি আবারও বলছি যে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো সময় ধরে আমি আছি, কিন্তু কাউকে মাছ পেতে দেখলাম না। তারপরেও তারা নিরলসভাবে বারবার চেষ্টা করে যাচ্ছে, কারণ সবারই একটাই টার্গেট যে যদি পরবর্তী খেওয়ায় মাছ হয়ে যায় বা পরবর্তীবার জাল দিলেই যেন মাছ হয়ে যায়, এটাই সবার ইচ্ছা। এর জন্য সবাই চেষ্টা করতেছে। আমিও দেখার জন্য অনেক ক্লান্ত, কারণ ইলিশ মাছ ধরা দেখতে ভালোই লাগবে যদি লাইভ দেখতে পাওয়া যায়। তো ইলিশ মাছ ধরা আরও অনেক প্রক্রিয়া আছে। সাগরে যেভাবে ধরে সেভাবে নদীতে ধরা হয় না। আর যখন বর্ষায় পানি বৃদ্ধি হয় তখন আমাদের এই এরিয়াতে এখানে এইভাবেই ইলিশ মাছ ধরা হয় ছোট জাল দিয়ে, এবং দীর্ঘ চেষ্টার পরে দেখা যাচ্ছে মাঝে মাঝে পাই। কিন্তু পানি বেশি থাকলে কিন্তু কিছু সময়ের মধ্যেই দেখা যায় যে পাচ্ছে, কিছু সময় দেখার মধ্যেই দেখা যাচ্ছে পাচ্ছে, এমনটা হয় যখন পানি বেশি থাকে। আর একটু পানি যখন কমে গেছে তখন কম দেখা যাচ্ছে, মানে আমি তো এখন পর্যন্ত দেখতে পাইনি, তবে চেষ্টা করছি দেখি দেখা পাওয়া যায় কিনা। তো আমি সামনে আরেকটু যাই, ওখানে আরও দুইজন, একটু আগেও তাদের কাছে ছিলাম, আমি আবার তাদের কাছে যাই, যেহেতু দুইজন আছে কারো কাছে হয়তো বা পেয়ে যেতেই পারে কেউ। এই যে দুইজন, তো বেশ কিছু সময় ধরেই তারা চেষ্টা করে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে দেখলাম উনি ওই চাচা আসলো। তো নেক্সট কোনো ভিডিওতে লাইভ ইলিশ দেখানো হবে, এটাতে এই পর্যন্তই। কারণ ইলিশ পাওয়া গেলে ভিডিওতে আরও লং করতাম, কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে না পাওয়া গেলেও এখানে যে প্রকৃতি অনেক সুন্দর লাগছে দেখতে, তো সেটাই উপভোগ করছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হচ্ছে।